আসসালামু আলাইকুম সম্মানিত ভিউয়ার্স, আশা করি ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। আবার কিন্তু চলে আসলাম বাইক বাজার থেকে, আমি সোহেল, বেশ কিছু বাইকের কানেকশন নিয়ে। দেখতে পাচ্ছেন, আশা করি ধৈর্য সহকারে ভিডিওটি সম্পূর্ণ দেখার চেষ্টা করবেন, এ টু জেড বলার চেষ্টা করব এবং দেখানোর চেষ্টা করব। যদি প্রথমে শুরু করি পালসার এন ওয়ান সিক্সটি, বাইকটি কিন্তু খুবই অল্প রান করেছে, চব্বিশের মডেল, চব্বিশের পাঁচ মাস। বাইকটির যদি পেছনের টায়ারটা দেখায়, দেখতে পাচ্ছেন পেছনের টায়ার, এবং যদি ডান সাইডে আমি দেখাই, দেখতে পাচ্ছেন গ্রিন কালার এবং ইয়েলো কালার, রেড কালার সম্পূর্ণ কিন্তু দেখানো দেখা যাচ্ছে। বাইকটি রান করেছে খুবই অল্প, সেটাও বলবো। বাইকটি কিন্তু ওয়ান টেস্ট অবস্থায় আছে, নিজ নামে নিজ জেলায় নাম্বার করে নিতে পারবেন। বাইকটি কিন্তু রান করেছে মাত্র আট হাজার কিলোমিটার। আমাদের শোরুমে কিন্তু মিটার টেম্পারিং বাইক পাবেন না আশা করি, যদিও থেকে থাকে সেটা কিন্তু অবশ্যই আপনাকে বলে দেবো যে মিটার টেম্পারিং করা আছে। আমি যেটা বলেছি সেগুলো হলো সম্পূর্ণ অরিজিনাল। এটি কিন্তু বাইশে চব্বিশের পাঁচ মাস। বাইকটি যদি সামনের টায়ার আপনাদেরকে দেখায়, দেখতে পাচ্ছেন সামনের টায়ার। যেহেতু বাইকটি রান করেছে অরিজিনালি আট হাজার কিলোমিটার, বাইকটি কোথাও কোনো দাগ ঘষা মাজা স্পট আশা করি পাবেন না, শোরুম বরাবর পাবেন, এতটুকু বলতে পারি। যদিও দাগ ঘষা মাজা থেকে থাকে অবশ্যই আপনাকে ভিডিওতে দেখাবো এবং সেটা বলেও দেবো। বাইকটি কিন্তু চব্বিশের পাঁচ মাস সম্পূর্ণরূপে একদম ফ্রেশ, শোরুম বরাবর বলা চলে, এতে কোনো সন্দেহ নেই। বাইকটির প্রাইস, বাইকটির সার্ভিস বুক থেকে শুরু করে দুটি চাবি থেকে শুরু করে সম্পূর্ণই কিন্তু পেয়ে যাবেন। ভোটার আইডি কার্ড থেকে শুরু করে যাবতীয় যা আছে সম্পূর্ণই কিন্তু এগুলো বাইকের সম্পূর্ণ সব কিছু পেয়ে যাবেন। এই বাইকটির প্রাইস আমরা রেখেছি আস্কিং প্রাইস তিন লক্ষ পঁয়ত্রিশ দুই লক্ষ পঁয়ত্রিশ হাজার টাকা, মাত্র দুই লক্ষ পঁয়ত্রিশ হাজার টাকা। এই বাইকটি কিন্তু মার্কেট প্রাইস হলো দুই লক্ষ পঁয়ষট্টি হাজার টাকা। আমরা এই বাইকটির প্রাইস রেখেছি মাত্র দুই লক্ষ পঁয়ত্রিশ হাজার টাকা আস্কিং প্রাইস। তারপরেও আশা করি শোরুমে আসলে দামাদামি করে নিতে পারবেন। এরপরে ভার্সন থ্রি ডিলাক্স দেখতে পাচ্ছেন ব্ল্যাক কালার। এই বাইকটি কিন্তু তেইশের মডেল, তেইশের পাঁচ মাস, ওয়ান টেস্ট অবস্থায় আছে, নিজ নামে নিজ জেলায় নাম্বার করে নিতে পারবেন। যদি পেছনের টায়ার আমি দেখাই আপনাদেরকে, দেখতে পাচ্ছেন পেছনের টায়ার এবং কত রান করছে সেটাও বলবো। যদি সামনের টায়ার আপনাদেরকে দেখাই, দেখতে পাচ্ছেন সামনের টায়ার, সামনের টায়ার এবং পেছনের টায়ার দেখলে পরে বুঝতে পারবেন বাইকটি রান করেছে কত। বাইকটি কিন্তু রান করেছে দশ হাজার কিলোমিটার অরিজিনালি। অর্থাৎ আমাদের, আমি তো কিন্তু প্রথমেই বলে নিলাম যে আমাদের শোরুমে মিটার টেম্পারিং করা হয় না, যদিও করা থাকে সেটা আমরা বলে দেবো। অনেক সময় হয় কি পার্টি টেম্পারিং করে নিয়ে আসে, সেক্ষেত্রে আমরা ধরতে পারি, বুঝতে পারি। এটা কিন্তু ভার্সন থ্রি ডিলাক্স। এই বাইকটির প্রাইস তেইশের মডেল, তেইশের পাঁচ মাস। এই বাইকটির প্রাইস আমরা রেখেছি দুই লক্ষ বিয়াল্লিশ হাজার টাকা, তবে শোরুমে আসলে সম্মান করতে পারবো। এরপরে ফিজার, ইয়ামাহা ফিজার জনপ্রিয় একটি বাইক, কালারটা দেখতে পাচ্ছেন, এটা কিন্তু মার্কেটে চলে। এটি কিন্তু বগুড়ার নাম্বার, একুশের মডেল, বাইশের নাম্বার দেখতে পাচ্ছেন, একুশের মডেল, বাইশের নাম্বার, ফার্স্ট পার্টি, চাইলে নাম পরিবর্তন করা সম্ভব। যদি পেছনের টায়ার আপনাদেরকে আমি দেখাই, দেখতে পাচ্ছেন পেছনের টায়ার এবং সামনের টায়ার আমি যদি আপনাদেরকে দেখাই, এরপরে আমি আউটলুক আপনাদেরকে দেখাবো। দেখতে পাচ্ছেন সামনের টায়ার। বাইকটি মাশাল্লাহ, যদিও একুশের মডেল, বাইশের নাম্বার, এক হাতে গাড়িটা চালানো, মা বাইকটি একদম এখনও কিন্তু শোরুম বরাবর আছে, কোথাও কোনো রঙের টাচ নাই, কোথাও কোনো কিছু পাবেন না, ইঞ্জিন খোলা পাবেন না, আনটাচ ইঞ্জিন। এটা অবশ্যই আপনারা আসে শোরুমে আসে দেখে শুনে বাইকটি নিতে পারবেন। দেখতে পাচ্ছেন বাইকটি একদম সম্পূর্ণরূপে ফ্রেশ। বাইকটির প্রাইস আমরা রেখেছি দুই লক্ষ পঁয়ত্রিশ হাজার টাকা আস্কিং প্রাইস, তবে দামাদামি দামাদামি করে নিতে পারবেন। এরপর version two black colour, blue colour দুটি কিন্তু পেয়ে যাবেন। এটি কিন্তু ব্ল্যাক কালার দেখতে পাচ্ছেন। যদি পেছনের টায়ার আমি আপনাদেরকে দেখাই, দেখতে পাচ্ছেন পেছনের টায়ার, এটি কিন্তু ওয়ান টেস্ট অবস্থায় আছে, নিজ নামে নিজ জেলায় নাম্বার করে নিতে পারবেন। এটি কিন্তু তেইশের মডেল।
বাইকটি কিন্তু তেইশের মডেল, ব্ল্যাক কালারটা দেখতে পাচ্ছেন, এটা কিন্তু তেইশের মডেল। এই বাইকটির প্রাইস আমরা রেখেছি অনলি এক লক্ষ ছিয়ানব্বই হাজার টাকা, তারপরেও আসে দামাদামি করে নিতে পারবেন। এরপরে ব্লু কালার, এটি কিন্তু বাইশের নয় মাস, এটি দেখতে পাচ্ছেন। পেছনের টায়ার যদি আমি আপনাদেরকে দেখাই, দেখতে পাচ্ছেন পেছনের টায়ার, এটি কিন্তু ওয়ান টেস্ট অবস্থায় আছে, নিজ নামে নিজ জেলার নাম্বার করে নিতে পারবেন। এটা কিন্তু ব্লু কালার, বাইশের নয় মাসের গাড়ি, বাইকটি একদম সম্পূর্ণরূপে ফ্রেশ আছে, কোথাও কোনো দাগ ঘষা মাজা স্পট আশা করি পাবেন না। এই বাইকটির প্রাইস আমরা রেখেছি মাত্র এক লক্ষ তিরানব্বই হাজার টাকা। এরপর নেকেড ভার্সন এফআই ডিক্স, এটি কিন্তু এবিএস ছাড়া এফআই ডিক্স। যদি পেছনের টায়ার আমি আপনাদেরকে দেখা দেখতে পাচ্ছেন পেছনের টায়ার সামনে যাওয়া যাচ্ছে না, বিধায় কিন্তু আমি সামনের টায়ারটা দেখাতে পারছি না। পেছনের টায়ার দেখলে বুঝতে পারবেন, পেছনের টায়ার এবং সামনের টায়ার একই পাবেন আশা করি। এটি কিন্তু ওয়ান টেস্ট অবস্থায় আছে, নিজ নামে নিজ জেলা নাম্বার করে নিতে পারবেন। নেকেড ভার্সন এফআই ডিক্স, এটি কিন্তু এফআই ডিক্স। এই বাইকটির প্রাইস আমরা রেখেছি দুই লক্ষ, মাত্র দুই লক্ষ আঠাশ হাজার টাকা, মার্কেট প্রাইস কিন্তু দুই লক্ষ পঞ্চাশ হাজার টাকা। এরপরে নেকেড ভার্সন এফআই ডিক্স, এটি কিন্তু এফআই ডিক্স, দুটি কিন্তু আমাদের কাছে রয়ে গেছে। এটি নাম্বার, ঢাকার নাম্বার দেখতে পাচ্ছেন তিরিশ সিরিয়াল, ঢাকার নাম্বার, ফার্স্ট পার্টি কিন্তু বগুড়া, চাইলে নাম পরিবর্তন করে নিতে পারবেন, যেহেতু ফার্স্ট পার্টি বগুড়ার, যে কোনো টাইমে নাম পরিবর্তন করে নিতে পারবেন। যদি পেছনের টায়ার আমি আপনাদেরকে দেখা দেখতে পাচ্ছেন, এই বাইকটি কিন্তু রান করেছে খুবই অল্প, এই বাইকটি কিন্তু রান করেছে এগারো হাজার, এটি কিন্তু রান করেছে বারো হাজার, এরপরে এটি কিন্তু রান করেছে দশ হাজার, এটি কিন্তু রান করেছে চোদ্দো হাজার, এরপরে ফেজার কিন্তু রান করেছে এগারো হাজার, ডিলাক্স কিন্তু দশ হাজার বলেই দিলাম, ওটা কিন্তু আট হাজার। এই বাইকটির প্রাইস আমরা রেখেছি নাম্বার আলাটা, এটা রাখেছি আমরা দুই লক্ষ বত্রিশ হাজার টাকা। এরপরে যদি আমি ছোটো গাড়ি আপনাদের দেখাই, ছোটো গাড়ি কিন্তু ভেতরে একটা আছে, বাহিরে আছে, এটা ওগুলো দেখানোর চেষ্টা করবো ইনশাল্লাহ। এটি দেখতে পাচ্ছেন প্লাটিনা, জনপ্রিয় একটি বাইক, লাল কালার, যেহেতু লাল কালার সবারই পছন্দ, লাল কালার কিন্তু মার্কেটে চলে বেশি। দেখতে পাচ্ছেন সামনের টায়ার যদি আমি আপনাদেরকে দেখাই, দেখতে পাচ্ছেন সামনের টায়ার মাশাল্লাহ, কথা কোনো দাগ ঘষা মাজা নাই, যেহেতু উনিশের মডেল, উনিশের মডেল হলেও কিন্তু বাইকে কোনো দাগ ঘষা মাজা স্পট আশা করি কোনো কিছু পাবেন না। বাইকটি কিন্তু জয়পুরহাটের নাম্বার, দেখতে পাচ্ছেন জয়পুরহাটের নাম্বার, বাইকটি উনিশের মডেল, কোথাও কোনো দাগ ঘষা মাজা স্পট আশা করি এভাবে পাবেন না। এই বাইকটির প্রাইস আমরা রেখেছি মাত্র পঁচানব্বই হাজার টাকা, মাত্র পঁচানব্বই হাজার টাকা। যারা ছোটো বাইক খুঁজতেছেন চালাই সাশ্রয়, এই বাইকটি দেখতে পারেন। বাইকটি কিন্তু সম্পূর্ণরূপে ফ্রেশ পাবেন, কোথাও কোনো দাগ ঘষা মাজা আশা করি পাবেন না, কোথাও কোনো রঙের টাচ পাবেন না। এরপর বাজাজ পালসার, বাজাজ পালসার যারা বাজাজ পালসার কম বাজেটের বাইক খুঁজতেছেন এই বাইকটি দেখতে পারেন, নিউ মডেল বাইক, এটি কিন্তু বাইশের মডেল, নাম্বার ছাড়া, নিজ নামে নাম্বারটা করতে পারবেন। কথা বাইকে একদম শোরুম বরাবর, যদিও বাইশের মডেল, নিউ মডেল, স্টিকার দেখতে পাচ্ছেন, কেসি স্টিকার। বাইকটি কিন্তু সম্পূর্ণরূপে ফ্রেশ। যদি সামনের টায়ার দেখতে দেখায় আপনাদেরকে, দেখতে পাচ্ছেন সামনের টায়ার, যদি পেছনের টায়ার দেখায় তাহলে বুঝতে পারবেন বাইকটি কত রান করেছে এবং কি অবস্থায় আছে। পিছনের টায়ার, সামনের টায়ার, পেছনের টায়ার দেখতেছেন। বাইকটি কিন্তু সম্পূর্ণরূপে ফ্রেশ পাবেন, কোথাও কোনো দাগ ঘষা মাজা পাবেন না। এই বাইকটির প্রাইস আমরা রেখেছি মাত্র এক লক্ষ ছাপ্পান্ন হাজার টাকা, এটা কিন্তু সিঙ্গেল ডিস্ক, এক লক্ষ ছাপ্পান্ন হাজার টাকা। এরপরে Pulsar double disc A B S, double A B S, Pulsar double disc double A B S, বাইকটি কিন্তু সম্পূর্ণরূপে ফ্রেশ আছে। বাইকটি কিন্তু তেইশের মডেল, এটি কিন্তু নাম্বার টাকা জমা। আর এটি কিন্তু যেটা দেখলাম সিঙ্গেল ডিস্ক, এটা কিন্তু নাম্বার ছাড়া ওয়ান টেস্ট। আর যেটি আপনি দেখতে পাচ্ছেন এটি কিন্তু double disc A B S, double A B S, এটি কিন্তু তেইশের মডেল, নাম্বার টাকা জমা, নিজ নামে নাম্বার করে নিতে পারবেন। বাইকটির যদি আমি ডান পাশে দেখাই আপনাদেরকে এবিএস সাইড দেখতে পাচ্ছেন, A B S double disc double A B S কিন্তু।
এই বাইকটির প্রাইস আমরা রেখেছি মাত্র এক লক্ষ আশি হাজার টাকা, মাত্র এক লক্ষ আশি হাজার টাকা, নাম্বার টাকা জমা সহ বারো হাজার টাকা ওইদিকে কিন্তু জমা আছে। এরপরে সতেরো মডেল একটি বাইক দেখাবো, এটি কিন্তু বগুড়ার নাম্বার দেখতে পাচ্ছেন, এটি কিন্তু বগুড়ার নাম্বার, সিঙ্গেল ডিস্ক। সামনের টায়ার যদি আপনাদেরকে দেখায় দেখতে পাচ্ছেন সতেরো মডেল বাইক, সতেরো মডেল হলেও বাইকটি কিন্তু সম্পূর্ণরূপে ফ্রেশ আছে এবং সাউন্ড কন্ডিশন মাশাআল্লাহ। আশা করি বাইকটি যারা কম বাজেটের ভিতরে পালসার খুঁজতেছেন এই বাইকটি দেখতে পারেন, বগুড়ার নাম্বার, পঁচিশ সাল পর্যন্ত আপডেট। বাইকটি সম্পূর্ণরূপে ফ্রেশ আছে, অর্থাৎ সতেরো মডেল হলেও বাইকটি কিন্তু ফ্রেশ, কোথাও কোনো রঙের টাচ নাই এবং সাউন্ড কন্ডিশন দেখলে আশা করি বাজেটের ভেতরে এই গাড়ি গাড়িটি অবশ্যই পছন্দ হবে। যারা বাজেট নিয়ে ভাবতেছেন যে বাজাজ কোম্পানির একটা বাইক কিনবো নাম্বার সহ, এই বাইকটির প্রাইস কিন্তু আমরা রেখেছি মাত্র এক লক্ষ পঁচিশ হাজার টাকা। তারপরেও শোরুমে আসলে যতটুকু সম্মান করতে পারি ইনশাল্লাহ করবো। এরপর ডবল ডিস্ক, এটা কিন্তু নন এবিএস, ডবল ডিস্ক, শুধু ডবল ডিস্ক, বিশ মডেল না, এটা কিন্তু নাম্বার টাকা জমা, ডবল ডিস্ক, এটা কিন্তু নাম্বার টাকা জমা। যদি সামনের টায়ার আপনাদেরকে দেখায় দেখতে পাচ্ছেন সামনের টায়ার। এই বাইকটি বিশের মডেল, নাম্বার টাকা জমা আছে, ফার্স্ট পার্টি, চাইলে নাম পরিবর্তন করে নিতে পারবেন। এই বাইকটি আমার প্রাইস রেখেছি মাত্র এক লক্ষ পঁচিশ হাজার টাকা। তারপরে শোরুমে আসলে যতটুকু সম্মান করা যায় করবো ইনশাল্লাহ। আমাদের আমাদের লোকেশন আমাদের লোকেশন বগুড়া সদর মাটিডালি বাজার, বগুড়া সদর মাটিডালি বাজার, বাইক বাজার। Phone number zero one seven three double zero one eight seven six one. ধন্যবাদ।